আর মামলা তো এক দুই টাকা না, মামলা বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এখন নিউজ ফিডে ঢুকলেই শুধু এই এক্সজস্ট নিয়ে কট, এক্সজস্ট নিয়ে কট। এতদিন আমার বাইকে এই এক্সজস্টটা লাগানো ছিল, বাট কালকে রাত্রে ফেসবুক নিউজ ফিডে একটা ভিডিও দেখলাম। ভিডিওটা এমন ছিল, সেনাবাহিনী গাড়ি ধরছে, গাড়িতে এক্সজস্ট লাগানো ছিল। ফার্স্ট অফ অল মানে যার গাড়ি তারে মনে করেন এইখানে এইভাবে ধরছে, ধইরা এমনভাবে থ্রটল দিচ্ছে, দিয়া ফার্স্টে সাউন্ড শোনাইলো, শোনানোর পরে বত্রিশ হাজার পাঁচশো টাকার মামলা দিল। ঠিক আছে, তো আমার কথা এক্সজস্ট লাগাইছি, মামলা দিলে এক হিসাব, বাট ওই যে ফার্স্টে সাউন্ড শোনায়, তারপরে আবার মামলাও দেয়, তাহলে এদিকেও যাচ্ছে ওইদিকেও যাচ্ছে। সো এত প্যারাবাদ, এর জন্য সকাল সকাল যায়া এক্সজস্টটা কাটলাম, কাইটা আগের আরটিআর এর যে অরিজিনাল এটা লাগাই নিছি। ফার্স্টে সেনাবাহিনীর অভিযানটা আগে শেষ হোক, দেন হয়তোবা আবার এই এক্সজস্টটা ফিরে আসবে আমার বাইকে। কারণ পুলিশ হলে ঝামেলা নাই, বাট সেনাবাহিনী যদি সিগন্যাল দেয় আর এক্সজস্ট যদি থাকে, আর যদি ওইখানে আমি দাঁড়াই, তাহলে বাকিটা আপনারাই বুঝতেছেন বিষয়টা। কিন্তু এটাতে কোনো ফিল পাচ্ছি না, দেখেন সাউন্ডটা আপনারা। আর এটা যখন লাগানো ছিল তখন তো আপনারা সাউন্ড দেখছেনই। এই হলো অবস্থা, কিচ্ছু করার নাই, এটাই বাস্তব। তবে এক্সজস্টের সাউন্ডটা বেস্ট ছিল। এখন আমি একটু আগে হুইলি করলাম এক্সজস্ট ছাড়া, মানে এই অরিজিনাল এক্সজস্টে, কিন্তু হুইলিও উঠতেছে না, কারণ এইটার একদম হাওয়া বাড়া একদম কম, দেখেন ছোট্ট। আর এইটা হইলো একদম ফ্রি ফ্লো এক্সজস্ট। যাই হোক, এভাবে চালাইতে হবে, দেখা যাক কি হয়। আর আরেকটা ব্যাপার, এক্সজস্ট বাইকে যখন লাগানো থাকে বাইকের টান অটোমেটিক বেড়ে যায়। আর এখন বাইকটা চালাচ্ছি, এখন কোনো ফিল পাচ্ছি না, মনে হচ্ছে যে ব্যাটারি চালিত কোনো গাড়ি আমি চালাচ্ছি। একটা জিনিস, সেটা হলো সেনাবাহিনী যখন ধরে ধরে যখন সাউন্ডটা শোনায়, একদম কানের কাছে নিয়ে থ্রটল যেভাবে দেয়, আমরা তো আর সবসময় তো এইভাবে চালানো হয় না। এটা যখন হাইওয়ে রোডে রাস্তা ফাঁকা থাকে সেইখানে চালানো হয়। আর কিছু কিছু পার্সন আছে যারা হুদাই বাজারঘাট যেখানে সেখানে একদম এক্সজস্ট নিয়ে উড়াধুরা করে, মানুষের অস মানে অশান্তি সৃষ্টি করে মানুষের মধ্যে, যার জন্য আর কি এই অবস্থা। আর মামলা তো এক দুই টাকা না, মামলা বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এখন নিউজ ফিডে ঢুকলেই শুধু এই এক্সজস্ট নিয়ে কট, এক্সজস্ট নিয়ে কট, মামলা, এইসবই। সো প্যারাবাদ, এক্সজস্ট খুলে ফেলছি, এখন এইভাবে চলতে হবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফেসবুক পেজ ফলো করবেন। আর আপনাদের যাদের বাইক এক্সজস্ট লাগানো আছে সবাই এক্সজস্ট খুলে ফেলেন, আর না হইলে সাবধানে, কট খায়েন না ভাই, কট খায়েন না।